শ্মশান কালী কি, শ্মশান কালী কি, শ্মশান কালী কি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যালো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি বিশালগড় মধ্য লক্ষ্মীবিল স্থিত যে মহাশ্মশান ভূমি রয়েছে সেখানটাই। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ আগামী তিরিশে নভেম্বর চোদ্দোই অগ্রহায়ণ এই তারিখে কিন্তু এখানে খুব সুন্দর একটা মা কালীর পুজোর আয়োজন করা হয়েছে। সেই পুজোকে কেন্দ্র করে কিন্তু বিশাল আয়োজন, সেই আয়োজনটুকু তোমাদের সামনে তুলে ধরবো। আর যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক তথা আমাদের গ্রামের যে বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে এবং প্রত্যেকের সম্মিলিত সহযোগিতায় খুব সুন্দর একটা মা কালীর পুজোর আয়োজন করা হয়েছে এবং তার পাশাপাশি মহাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সুন্দর মুহূর্তটুকু অবশ্যই আপনারা আসবেন, এসে এটা উপভোগ করবেন, সেই সুন্দর দৃশ্যের সাক্ষী হবেন। আর এখানকার যে সুন্দর মুহূর্তটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যদিও কাজ চলছে, আগামীকাল শনিবার অর্থাৎ তিরিশে নভেম্বর এখানে সেই অনুষ্ঠানটি হবে। আর এটাকে কেন্দ্র করে খুব সুন্দর করে আয়োজন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আয়োজন। সেই আয়োজনটুকু দেখানোর জন্য আজকে চলে আসলাম এখানে। আর যখন কালকে অনুষ্ঠানটা হবে সেটা তো আপনার সঙ্গে অবশ্যই তুলে ধরবো, সেই মুহূর্তটা অবশ্যই দেখতে পারবেন। আর যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা প্লিজ এটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন, যেন এই সুন্দর মুহূর্তটা সবাই দেখতে পারে। খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আর এখানে যে উৎসব কমিটি রয়েছে ওনাদের সঙ্গে একটু কথা বলে জেনে নেব যে এটাকে কেন্দ্র করে কি কি আয়োজন করা হয়েছে। আচ্ছা দাদা, এই যে মহাশ্মশান ভূমিতে যে পুজো অনুষ্ঠানটা হবে, যে মহা মহাযজ্ঞ অনুষ্ঠানটা হবে, সেটা সম্পর্কে যদি একটু বলতেন মানুষকে, বা যারা যারা ভক্তরা রয়েছেন সেই অনুষ্ঠানে যেন সম্মিলিত হতে পারে, তো বিশেষ কি আছে যদি একটু জানাতেন।
বিশেষ বলতে আমরা আজকে আজকে বিগত চার বছর হবে, তিন বছর হয়ে গেছে, চার বছর হবে আমরা এটা মহা এটা মহাশ্মশান আমরা জাগ্রত শ্মশান মনে করি। করতে গিয়ে আমরা দুদিনের প্রোগ্রাম করি। প্রথম দিন মার পূজা, মহাযজ্ঞ, পরের দিন আমরা বাউল সঙ্গীত। এভাবে আমরা তিন বছর করে এসেছি বর্তমান। আর এবছর নিয়ে চার বছর হবে। তো এটাই, এটার মধ্যে মানুষ যে একটা আনন্দ উপভোগ করে, এই আনন্দে আমরা আনন্দ। আর আমি আশা রাখি অন্যান্য বছরের মতো যেমন মানুষ এসে আবার এই আনন্দটা তারাও পায়, আমাদের আমাদেরকে যেমন দেয়।
অবশ্যই অবশ্যই মায়ের দর্শন করার জন্য সবাই আসবে, এই মহাযজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে সবাই নিজেকে সৌভাগ্যবান মনে করবে।
জয় মা, জয় মা।
আর আর হ্যাঁ, যজ্ঞানুষ্ঠান হবে। আরেকটা কথা জানতে চাইছি যে এখানে কি এই যে অনুষ্ঠানটা হবে, এটা বিশেষ কোনো উদ্বোধক থাকবেন? যে যিনি উদ্বোধক
উদ্বোধক আমাদের বিশালগড়ের বিধায়ক এম এল সুশান্ত দেব, উনি তো আসবেনই, উনি উদ্বোধন করবেন।
এমএলএ,
পাশাপাশি আরও অনেক অতিথি আমাদের এখানে আসবে, বিশিষ্ট ব্যক্তি।
বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত থাকবেন। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো, দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখানে কিন্তু এই যে মহাযজ্ঞ অনুষ্ঠান তথা এই যে শ্যামা মায়ের যে আরাধনায় বা মা কালীর পুজোর যে অনুষ্ঠানটা হবে, যে উৎসবের মতো আয়োজনটা করা হচ্ছে, সেটা কিন্তু উদ্বোধক থাকবেন বিশালগড়ের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত সুশান্ত দেব মহোদয়। খুব সুন্দর একটা আয়োজন, খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। তোমাদের প্রত্যেককে এখানে আমন্ত্রিত, অবশ্যই এখানে আসবে, এই সুন্দর মুহূর্তের সাক্ষী অবশ্যই হবে, কারণ এরকম দৃশ্য সচরাচর দেখতে পাই না আমরা। কারণ মা কালীর দর্শন করাটা এবং ঠাকুরের প্রতি যে অগাধ ভক্তি আমাদের, সেটা কিন্তু অবশ্যই প্রকাশ পায়। তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর করে এই উৎসবটাকে কেন্দ্র করে। আমরা উৎসবই বলছি, কারণ যখন মানুষে মানুষের মেলবন্ধন সৃষ্টি হয় সেটা উৎসব থেকে কম হয় না। দেখতে পাচ্ছ এখানে এটা উৎসবের আগের যে দিনটা, সেটা তোমাদের সামনে তুলে ধরছি যে কতটুকু কাজে গিয়েছে এবং সেটাকে কেন্দ্র করে কীরকম প্রস্তুতি, সেই প্রস্তুতিটা তোমাদের সামনে তুলে ধরলাম আজকে। যখন কালকে অনুষ্ঠানটা হবে অবশ্যই সেটাও তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকবে। আর যেখানে মায়ের প্রতিমা
জয় মা কালী, জয় জয় মা কালী, জয় জয় মহাশ্মশান।
আর যেখানটায় মায়ের প্রতিমা তথা যেখানে প্রতিষ্ঠিত করা হবে সেই জায়গাটা খুব জোরে সোরে কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। আপনাদের প্রত্যেককে এখানে আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। খুব সুন্দর যেটা উৎসব মুখর যে একটা আয়োজন করা হয়েছে সেটার মধ্যে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তুলবেন, এটাই আশা রাখছি। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।